ছোটোবেলা থেকেই পৃথিবীর সাতটি আশ্চর্য জিনিস দেখার খুব ইচ্ছে ছিল। তার মধ্যে ভারতে একটি মাত্র রয়েছে, সেই একটি তাজমহল দেখার সৌভাগ্য আমার হয়েছে, কিন্তু বাকি ছয়টি দেখার সৌভাগ্য আমার হয়নি। তাই দুধের স্বাদ ঘোলে মেটানোর জন্য চলে আসলাম কলকাতার ইকো পার্কে। এই ইকো পার্কে রয়েছে সপ্তম আশ্চর্য।
এখন আমরা চলে আসলাম সেভেন ওয়ান্ডার যে রয়েছে, সেভেন ওয়ান্ডার সপ্তম আশ্চর্য, সেই সপ্তম আশ্চর্য গেটে চলে এসেছি। প্রথমে টিকিট কেটে নিলাম, এখানে 30 টাকা করে টিকিট নিল। সেই টিকিট কাউন্টারে পরে আমরা কিন্তু এবার সেভেন ওয়ান্ডারে চলে যাব। কী কী রয়েছে সেখানে এবার আপনাদেরকে। হ্যালো বন্ধুরা, প্রথমেই এই সেভেন ওয়ান্ডারে ঢুকে ঢুকে আপনারা দেখতে পাচ্ছেন মিশরের যে পিরামিড, সেই পিরামিড সপ্তম আশ্চর্যের মধ্যে এটা একটা আশ্চর্য। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে সাজানো রয়েছে। এবার চলে আসলাম ইতালির কলোসিয়াম যে আশ্চর্য রয়েছে, সেই কলোসিয়াম দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে সাজানো রয়েছে এবং এর ভিতরেও আমরা যাব। ইতালি কলোসিয়াম থিয়েটার, এখানে অনেক রকমের খেলা হতো এই থিয়েটারের মধ্যে সেই সময়। এটা ইতালিয়ার তৈরি একটা ভাস্কর্য, যেটা সপ্তম আশ্চর্যের মধ্যে এটা স্বীকৃতি পেয়েছে ওয়ার্ল্ডের। এই যে দেখুন ভিতরটা দেখুন, বিভিন্ন ভাস্কর্য রয়েছে। এটা একটা থিয়েটার ইতালির, সপ্তম আশ্চর্যে স্বীকৃতি পেয়েছে এটা। এখানে বিভিন্ন ধরনের খেলা হতো সেই সময়। দেখতে পাচ্ছেন এখানে থিয়েটারের মানুষ বসে আছে, সেই ভাস্কর্য এখানে রাখা রয়েছে এবং এখানে একটা সিংহ রয়েছে, বাঘ রয়েছে। চলুন এবার আরেকটা আশ্চর্যে আপনাদেরকে। হ্যালো বন্ধুরা, আপনাদেরকে দুটো আশ্চর্য দেখালাম। এখন আমি তিন নম্বর আশ্চর্যের কাছে চলে এসেছি, যেটা জর্ডনের পেট্রা। সেই পেট্রা জর্ডনের সেইখানে চলে এসেছি 3 নম্বর আপনাদের আশ্চর্য দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জর্ডনের পেট্রা। পেট্রা একটা হচ্ছে সুরক্ষিত একটা দুর্গ, এটা একটা দুর্গ জর্ডনে অবস্থিত। এটাও কিন্তু সপ্তম আশ্চর্যে কিন্তু স্থান পেয়েছে। এর ভিতরে কি রয়েছে দেখিনি, সেরকম কোনো কিছু নেই, দেখতে পাচ্ছেন এমনি জাস্ট তৈরি করা হয়েছে। বিভিন্ন ভাস্কর্য দেখতে পাচ্ছেন, বিভিন্ন ভাস্কর্য জর্ডনের সেই সময়কার কিছু ভাস্কর্য ফুটিয়ে তোলা হয়েছে প্রত্যেকটা দেওয়ালে। এই যে এখানে যেরকম রয়েছে কিছু ভাস্কর্য সেই সময়কার।
এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটি, যার নাম মোয়াই। মোয়াই ইস্টার আইল্যান্ডে সংকুচিত আগ্নেয় শিলায় খোদাইকৃত অনেকগুলি অবক্ষ মূর্তি। এ পর্যন্ত 900টিরও বেশি এই মোয়াই সম্পর্কে আমরা জানতে পেরেছি, কিন্তু বর্তমানে 394টি মোয়াই দেখতে পাওয়া যায়।
দেখতে পাচ্ছেন এই স্ট্যাচুগুলোকে বলা হয় মোয়াই। মোয়াই হচ্ছে এর, দেখতে পাচ্ছেন এই স্ট্যাচু, এর যে দেহ, এর দেহ থেকে কিন্তু এর মুখের যে আকৃতি, সেই আকৃতিটা কিন্তু অনেকটাই বেশি। তো এই যে দেখতে পাচ্ছেন মোয়াই যে স্ট্যাচু, তার বিশেষত্ব হচ্ছে এদের দেহ তুলনায় যে মুখটা, সে মুখের মূর্তিটা অনেকটা উঁচু, মানে দেহের তুলনায় মুখের যে আকৃতি, সেই আকৃতিটা অনেকটাই। তো মোয়াই দেখতে পাচ্ছেন এখানে অনেক স্ট্যাচু রয়েছে, দেখতে পাচ্ছেন। এরপরে আমরা চলে যাব ব্রাজিলে। ব্রাজিলের যে স্ট্যাচু রয়েছে ক্রিস the Redeemer, সেই রেডিমার স্ট্যাচুতে চলে যাব। হ্যালো বন্ধুরা, এখন চলে আসলাম ব্রাজিলে। ব্রাজিলের যে ক্রিস the রেমিডিয়ার স্ট্যাচু যেটা রয়েছে ব্রাজিলের, সেই জায়গাটায় চলে আসলাম। দেখতেই পাচ্ছেন ইকো পার্কে এসে আপনি কত জায়গায় ঘুরতে পেলেন। ব্রাজিল থেকে শুরু করে ইতালি থেকে শুরু করে রোম থেকে শুরু করে আপনি জর্ডন, অবশেষে আরেকটা জিনিস রয়েছে সেটা আপনাদেরকে একটু পরে দেখাবো। তো ব্রাজিল না যেতে পারলেও ব্রাজিলের যে অনুভূতি সেটা এখানে এসে একটু হলেও আপনারা পাবেন। হ্যালো বন্ধুরা, এখন আমরা চলে আসলাম চীনের প্রাচীর, the Great Wall of China, যেটা মহাকাশ থেকেও দেখা যায়, সেই চীনের প্রাচীরে চলে আসলাম ইকো পার্কের মধ্যেই। তো চলুন এই চীনের প্রাচীরটা কীভাবে সাজিয়ে তুলেছে ইকো পার্কে সেটা আপনাদেরকে দেখাই। এই যে বন্ধুরা, চীনের প্রাচীরে উঠছি। চীনে যেতে পারবো কি না কোনোদিনও জানি না, কিন্তু তার যে একটু আনন্দ, তার যে একটু অনুভূতি, সেই অনুভূতিটা কিন্তু এই কলকাতার ইকো পার্কে আসলে কিন্তু আপনি একটু হলেও পাবেন। দেখতে পাচ্ছেন এখানে ড্রোন উড়াচ্ছে, শুটিং চলছে এখানে।
দাদা ঝোঁকাটা বাজে লাগছে, তোমার ঝোঁকাটা ঠিক আছে দাদা, এইভাবে ঝুঁকে যাচ্ছে, এইভাবে দেখছি।
দেখতে পাচ্ছেন চীনের প্রাচীর খুব সুন্দর, ফরেনাররাও রয়েছে প্রচুর। এই চীনের প্রাচীর কিন্তু মহাকাশ থেকেও দেখা যায়। এই যে এই চীনের প্রাচীরটা যেটা দেখছেন, এই চীনের প্রাচীরটা অরিজিনাল হচ্ছে 21,196 কিলোমিটার। আপনি ভাবুন কতটা বড়, 21,196 কিলোমিটার একটা চীনের প্রাচীরের দৈর্ঘ্য। এটা অ্যাকচুয়ালি পুরো সেই সময় পুরো চীনটাকে কিন্তু ঘিরে রেখেছিল শত্রুদের আক্রমণ থেকে। তার জন্য কিন্তু সেই সময় কিন্তু এই প্রাচীরটা তৈরি করা হয়েছিল শত্রুদের আক্রমণ থেকে রক্ষা করার জন্য। হ্যালো বন্ধুরা, গোটা ওয়ার্ল্ডের মধ্যে 7টা আশ্চর্য জিনিস রয়েছে, তার মধ্যে 6টা আশ্চর্য যে রয়েছে সেটা বিদেশিদের হাতে থাকলেও কিন্তু আমাদের কাছে আছে একটাই তাজমহল, মেরা ভারত মহান। তো সবচেয়ে লাস্টে আমি চলে আসলাম তাজমহল দেখানোর জন্য। ভারতের একটা ঐতিহ্য, ভারতের একটা সমস্ত কিছুকে ঐতিহ্য করে রেখেছে এই তাজমহল। এই তাজমহল আমি অনেকবার, দুইবার প্রায় গেছি। তো ওখানে গিয়ে যে অনুভূতিটা পেয়েছি, এখানে এসেও কিন্তু অতটা না হলেও কিন্তু ওর থেকে কিছুটা কম না, দেখতে সেম একই রকমই রয়েছে। তো চলুন এবার তাজমহল আপনাদেরকে দেখাই। দেখতেই পাচ্ছেন সব বাচ্চারা এসছে স্কুল থেকে পিকনিক করার জন্য।
তাজমহলের সামনে যে জলের ফোয়ারা, সেই জলের ফোয়ারাটাও কিন্তু এখানে করা হয়েছে। এবং ঠিক জলের ফোয়ারার সামনে তাজমহলে যখন যাবেন তখন দেখবেন একটা উঁচু জায়গা রয়েছে ছবি তোলার জন্য, সেখানে সিটিং ব্যবস্থা রয়েছে বসার, এবং সেখান থেকে সবাই ছবি তোলে। তো এখানেও ঠিক ওরকম করা হয়েছে, সিটিংটা নেই কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই ছবি তুলছে। এই যে দেখতে পাচ্ছেন একটা ফোয়ারার মধ্যে দিয়ে, জলের ফোয়ারার মধ্যে দিয়ে কিন্তু এই ছবিটা তুলছে। ঠিক একই রকমই কিন্তু তাজমহলে গেছিলাম তখনও কিন্তু দেখতে পেয়েছিলাম। এবার আপনাদের উপরে নিয়ে যাই, দেখতে পাচ্ছেন অনেক স্টুডেন্ট এখানে এসছে, অনেক কচিকাঁচা বাচ্চা রয়েছে। হ্যালো, কোন স্কুল তোমাদের? আদিত্য একাডেমি। বাহ, কেমন লাগছে ঘুরতে? দেখতে পাচ্ছেন সবাই বলছে ভালো। ডিজাইনটা আপনাদের দেখাই। এই জায়গাটা থেকে আপনি সবই দেখতে পাচ্ছেন। এখানে জর্ডন দেখতে পাচ্ছেন, এখানে ব্রাজিল দেখতে পাচ্ছেন, সমস্ত সপ্তম আশ্চর্যের সমস্ত কান্ট্রি কিন্তু আপনি এখানে এসে ঘুরে নিতে পারবেন। এবার ভিতরটা গেট বন্ধ করে দিয়েছে, আগে যাওয়া যেত, দেখতে পাচ্ছি। এই যে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে ইকো পার্কের একটা অংশ দেখালাম যেখানে সেভেন ওয়ান্ডার রয়েছে, সাতটা আশ্চর্য জিনিস রয়েছে, সেই তথ্যটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আবার আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব। ততদিনে সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, আনন্দে থাকুন। আবার আপনাদের অন্য একটি ভিডিও নিয়ে হাজির হব খুব শীঘ্রই।